যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভূপথ ভুলে যাই না আল্লাহর ছাড়াই কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভূপথ ভুলে যাই না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধারে যারা সেজ দাতে রায় খেরো স্রোতে নদী যেন বাই রাতে রাধারে যারা সেজ দাতে রায় দু স্রোতে নদী যেন বাই চলো নার হাছানি যত আসো চলো হাছানি যত আসো পিছনে ফিরে সে তাকাই না চাঁদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পদ হলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না হেরা রালতে যা হৃদয় রঙে হাতে আল কোরআনের দিল তো সঙ্গীন হেরা ডালতে দই রঙিন হাতে আল কোরআনের দিল তো সঙ্গীন পথে জাদানি তো প্রাণ সত্যের পথে জাদানি বেদিত প্রাণ শত্রুকে কফু ভয় পাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কফু পদ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না